জয় জগন্নাথ। জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে চললাম আমরা, আমি আর আমার মেয়ে টোটোয় করে। দেখো কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো জল দেখা যাচ্ছে। আর রাস্তাটা কি সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে, পুরো রাস্তা একদম মন্দির থেকে সেই মাসির বাড়ি পর্যন্ত জগন্নাথ দেবের পুরো রাস্তাটা এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, কত ভালো লাগছে দেখতে, তাই না? আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে জল পিছল, তাই জন্য একটা টোটোই নিয়ে নিলাম। নিয়ে আমি আর মেয়ে চলে এলাম গুন্ডিচা মন্দির, প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। আমরা এসেছিলাম উল্টো রথযাত্রার আগের দিন, সেই দিনের ভিডিও এটা, তোমাদেরকে দিতে একটু দেরি হয়ে গেল। 2025-এর উল্টো রথযাত্রা ছিল 5ই জুলাই শনিবার দিন, আমরা এসেছিলাম 4ঠা জুলাই শুক্রবার দিন সন্ধেবেলা। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হয়তো এই বছরে যাওয়াই হবে না। অন্য অন্য বছর আমি 4-5 দিন আসি এইখানে, কিন্তু এইবারে একদমই আসা হয়নি, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল সেই কারণে। যাই হোক, একদিন আগে হলেও ঠিক চলে আসতে পেরেছি, কেননা সন্ধেবেলায় বৃষ্টিটা বন্ধ হয়ে গেল আর আমার শরীরটাও একটু ভালো লাগছিল। সেই জন্য ভাবলাম যাই প্রভুর দর্শন করে আসি, মাসির বাড়িতে রয়েছে, একটু মাসির বাড়িও ঘুরে আসি প্রভুর, সেই জন্য চলে এলাম। আর এই দেখো, এসেই দেখছি বাইরে সেই তিনটি রথ রাখা রয়েছে, প্রভু জগন্নাথ দেবের রথ, প্রভু বলভদ্র দেবের রথ আর মাতা সুভদ্রা দেবীর রথ। আর এই যে দেখো মাসির বাড়ি, দাঁড়াও একটু পরে নিয়ে যাব তোমাদের সবাইকে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও এখন একটু ভালো আছি। আর এই দেখো মন্দিরের ভিতরে আমি আর মেয়ে কটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, রেখে দিলাম আমার ওয়াইটিতে আমাদের এই স্মৃতিমুখর ছবিগুলো। মোবাইলে তো সব সময় থাকে না, না সেই সময়, সেই জন্য পরে দরকার হলে ছবিগুলো আমার ওয়াইটিতে এলেই দেখা যাবে, তাই রেখে দিলাম। রথের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম, ভিতরে ছবি তুললাম, সেই ছবিগুলোও এখানে দিয়ে দিলাম। আর আসবো যেতে ভাবতেই পারিনি, এত শরীরটা খারাপ ছিল না, আর এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু প্রভু না টানলে তো আর আসা হয় না, তাই না? প্রভু টেনেছে তাই চলে এসেছি, সবই প্রভুর ইচ্ছা। আর এই দেখো বাইরে থেকে দেখাচ্ছি গেটটা কত সুন্দর করেছে, দেখো কত সুন্দর লাগছে আলোর সাজ। দেখাবো দেখাবো, দাঁড়াও, আস্তে আস্তে ভেতরে ঢুকবো, তখন সব দেখাবো তোমাদের। তোমরা কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখবে না প্রভুর মাসির বাড়িটা কেমন, প্রভু যেখানে এসে রয়েছে। দেখো বাইরে থেকে ভালো করে রথগুলো দেখিয়ে দিলাম। এইটা বলভদ্রদেবের রথ, তোমরা তো জানোই, আগের দিন বলেইছিলাম কার রথের কী রং সব কিছু, সেই জন্য আবারও একটু দেখিয়ে দিলাম প্রভু বলভদ্রদেবের রথ। দেখো সামনে গেলাম, ভালো করে চাকা ছুঁয়ে প্রণাম করলাম, দড়ি ছুঁয়ে প্রণাম করলাম, রথে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম, ভালো করে প্রণাম করে নিলাম। এই যে মেয়েও দেখো প্রণাম করছে, একটু দেখিয়ে দিলাম। ও ভেতর থেকে দড়ি ধরে চাকা ধরে মাথা ঠেকিয়ে সুন্দরভাবে প্রণাম করছে। অনেক অনেক লোক আসছে, সবাই প্রণাম করে করে যাচ্ছে এসে। আর রথ এখন আবার ফুল দিয়ে সাজানো হচ্ছে, কেন রাত পোহালেই তো আবারও উল্টো রথ না, সেই কারণে। যদিও তোমাদের কাছে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, এডিট করার সময় ছিল না গো শরীরের জন্য, আর পরপর দুদিন গেছিলাম তো সেই কারণে। দেখো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি, আমার মেয়ে আগে ঢুকছে, মেয়েও ভিডিও করছে, দেখতে পাচ্ছ। এবারে দেখো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি চারিদিক কি সুন্দর আলো দিয়ে আর ফুল দিয়ে সাজানো, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর ভেতরে ভগবত পাঠ হচ্ছে, কত সুন্দর লাগছিল শুনতে। দেখো কি সুন্দর সুন্দর ঝাড়বাতি, আলোর ঝাড়বাতি, কত সুন্দর আলোর ঝাড়বাতি দিয়ে ভেতরটা সাজানো হয়েছে। অনেক লোক ভেতরে রয়েছে, অন্য অন্যবার আরও অনেক বেশি লোক আসে। এবারে যেহেতু বৃষ্টি হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখলাম একটু লোক কম। হয়তো এ কদিন আরও এসেছিল অনেকে, আমি যেদিন এসেছি সেদিনকে একটু কম লোক দেখলাম আগের বারের তুলনায়। যদিও এত বৃষ্টির জন্যই হবে হয়তো, নয়তো আর একটু পরে আসবে। আমরা তো সন্ধে সন্ধে এসেছিলাম না। তোমরা ভিডিওটা না কেটে ধৈর্য ধরে দেখো, তোমাদের ভালো লাগবে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর একটা করে লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো। ভিতরে ভগবত পাঠ, হরিনাম সংকীর্তন হচ্ছে, শুনলে তোমাদের ভালোই লাগবে। যতটুকু পেরেছি তোমাদের শোনানোর চেষ্টা করছি, তোমরা শুনতে থাকো।
সমুদ্রাশ্চ হরি শরীর যৎকিঞ্চ ভূত প্রণমেদনন্য, সর্বত্র দেখতে পাচ্ছি, কিন্তু দেখেও দেখছি না, অনুভব করছি। ধ্রুব বললেন, ধন্য তুমি ধ্রুব।
3 দিন অন্তর অন্তর খেতে খেতে আর খাবারের ইচ্ছা করছে না। ভগবানকে যখন ডাকছেন, ডাকতে ডাকতে আর খাবারের চিন্তাও চলে গেছে। আহার করবে যে, যেই দেখে একটু পেটে টান পড়ছে, আশেপাশে পাতা পড়ে থাকে।
নারায়ণ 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 শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারদ বলছেন, বলো ধ্রুব, তোমার কেমন হচ্ছে তপস্যা? ধ্রুব বলছেন, গুরুদেব, বাসুদেব ভগবানকে আমি চারিদিকে যেন অনুভব করছি, সারা ত্রিভুবন জুড়ে যেন খন্ময়মগ্নিম সলিলমহিঞ্চ জ্যোতিংসি সর্বাণি দশদ্রমাদিন সরিৎ সমুদ্রাশ্চ হরি শরীর যৎকিঞ্চ ভূত প্রণমেদনন্য, সর্বত্র দেখতে পাচ্ছি। ধ্রুব বললেন, ধন্য তুমি ধ্রুব, এত অল্প বয়সে এইভাবে বাসুদেবের অনুভব কজন পেয়েছে? তুমি আহারকে জয় করেছ, নিদ্রাকে জয় করেছ। হ্যাঁ, মাটি, জল, অগ্নি, বায়ু সব জয় করে নিয়েছে। তখন ধ্রুব বলছেন, শঙ্খং সুচক্রম সুগদম সরোজম দুর্ভীত ইচ্ছা করছে, কিন্তু বলতে পারছেন না কিছু। সবার কি বলার ক্ষমতা আছে? জগন্নাথ যাকে বলান সেভাবেই সে বলতে পারে। সবার কি একই রকম অবস্থা? এক একজন এক এক অবস্থায় উন্নীত। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ধ্রুবের সাধ্য নাই, 5 বছরের বালক কি ভাষা জানে, সাহিত্য জানে। কেউ আমাকে বলছেন যে দাদা ভাই, সবাই অত কঠিন কথা বোঝে না। সত্যি তো, সবাই কি কঠিন কথা বুঝবে এমন কথা আছে? তাই একটু সরল করে বলবেন। এ ছেলে কথা বলতে পারে না, কানে শোনে না। শ্রী চৈতন্য মহাপ্রভু কি করেছেন? তার দক্ষিণ চরণের, ডান চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ মুখের মধ্যে স্পর্শ করিয়েছেন।
আমরা ভিতরে কিছুক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে এলে না আর যেতে ইচ্ছে করে না, তাই না? মন্দিরে এলে কি কারোর আর বাড়ি ফিরতে ইচ্ছে করে?
কত শান্তি এখানে, তাই না? কিন্তু বেশিক্ষণ বসে থাকলে তো হবে না, রাত হয়ে যাচ্ছে। আবারও যদি বৃষ্টি আসে, যা বৃষ্টি হলো সকাল থেকে, এই কথা ভেবে বেরিয়েই পড়লাম। যদিও এক দু ফোঁটা বৃষ্টি আমরা ভেতরে ঢোকার পর বাইরে হয়েছিল, যদিও যখন আমরা বেরোলাম তখন আর বৃষ্টি নেই, তখন একদম কমে গেছে। আর এই দেখো আমরা এবার বেরিয়ে পড়ছি। এবার বাইরেটাও তোমাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি। আর এখন বেশি বাজেনি, কিন্তু বৃষ্টির দিন বলে একটু রাস্তাটা ফাঁকা ফাঁকা। এখন বেরিয়েই যদি টোটো পেয়ে যাই, অটো পেয়ে যাই, যেটা পেয়ে যাব সেটা করেই চলে যাব। আর এখানে অটো একদম অ্যাভেলেবেল, বেরোলেই পেয়ে যাওয়া যায়, সেই জন্য অতটা চিন্তা নেই। দেখো বাইরেটা দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে সাজিয়েছে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখে দিও, যাতে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। আর জানো তো, আমার খুব প্রিয় একটা ফল যেটা আমি মন্দির থেকে প্রভুর প্রসাদ হিসেবে পেয়েছি, তাই আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। জয় জগন্নাথ দেবের জয়, জয় প্রভু বলভদ্র দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। এই দেখো সেই ফল, যেই ফল কাঁঠাল, আমার ভীষণ প্রিয় ফল, এটাই আমি মন্দির থেকে প্রসাদ হিসেবে পেয়েছি। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন। জয় জগন্নাথ।